পরীক্ষা শেষ করে বের হলাম, রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। বাসে করে আমি যাব এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন, সেখানে আমার টিকিট কাটা আছে। বাসে উঠে পড়লাম, একটি বাসের একটি সিট পেলাম। বাসে করে আমি নিউমার্কেট থেকে চলে যাচ্ছি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। এখন আছে সিটি কলেজের সামনে, ঢাকা সিটি কলেজের সামনে আমি এখন আছি। একটু জ্যাম ঢাকা শহরে, এটাই মূল সমস্যা। রাস্তায় চলাচল করতে হলে জ্যামে পড়ে গেলেই দুর্ভোগ। এখন অবস্থান করছি ঢাকা সিটি কলেজের সামনে। আমরা রওনা দিয়েছি নিউমার্কেট থেকে। নিউমার্কেট হয়ে সাইন্স ল্যাব, ঢাকা সিটি কলেজ, কলাবাগান, ধানমন্ডি 32, 27 পার হয়ে সোহানবাগ, এভাবে পর্যায়ক্রমে সংসদ এভিনিউ, আবার সংসদ এভিনিউ পার হয়ে খামারবাড়ি, বিজয় সরণি, এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। ঢাকা শহরে বেলা বাড়ার সাথে সাথে পরিবহনের সংখ্যা বৃদ্ধি পায় এবং রাস্তায় জ্যাম বা যানজটের সৃষ্টি হয়। আমাদের গাড়ি ধীর গতিতে আস্তে আস্তে এগোচ্ছে। আমি যে বাসটিতে উঠেছি সেই বাসটি নিউমার্কেট থেকে রওনা দিয়ে কলাবাগান, ধানমন্ডি, সংসদ এভিনিউ হয়ে Khamarbari, Bijoy Sarani, elevated express, Dhaka airport railway station, Tongi, Gazipur, এই বাসটি এই রুটে যাতায়াত করে থাকে। আমি যেহেতু এয়ারপোর্টে যাব তাই আমি এই বাসটিতে উঠেছি। এই বাসটির পরিবহন সেবা ভালো, খুবই ভালো। আমার দ্রুত পৌঁছতে হবে, কারণ আমার টিকিট কাটা আছে ট্রেনের। আমার নির্দিষ্ট সময়ের মধ্যে রেলওয়ে স্টেশনে পৌঁছতে হবে। সেখান থেকে ট্রেনের টিকিটে আমার ট্রেনে উঠতে হবে এবং আমার যেতে হবে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। ঢাকা শহরের রাস্তার দুই পাশে অনেক গাছ, গাছগুলো দেখতে খুবই ভালো। পাশাপাশি ঢাকা শহরের বিল্ডিংগুলা খুবই সৌন্দর্য দেখা যায়। পাশাপাশি কর্মব্যস্ত নগরী ঢাকা এর মানুষগুলোকে দেখতেও খুবই সুন্দর লাগে। তারা সবসময় ব্যস্ত থাকে কর্মের।
আমরা এখন অবস্থান করছি ঢাকা কলাবাগানে, কলাবাগান মোড়ে। এখান থেকে বাসে কিছু যাত্রী উঠছে এবং নামছে, সেখান থেকে আবার রওনা দিচ্ছে। আমরা কলাবাগান মোড় থেকে রওনা দিয়ে ধানমন্ডির দিকে এগোচ্ছি। কলাবাগানের সেই স্টেডিয়াম বা প্র্যাকটিস করার জায়গা, এখানে খেলোয়াড়রা সকাল বিকাল প্র্যাকটিস করে ক্লাবের। এখন আমরা এগোচ্ছি ধানমন্ডির দিকে। ধানমন্ডি 32, তারপর 27, এভাবেই আমাদের বাসটি এগোচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের দিকে। এখন আমরা পৌঁছেছি ধানমন্ডি 32। ধানমন্ডি 32-এর রাস্তার পাশ দিয়ে আমাদের বাস চলে যাচ্ছে। এই দিক দিয়ে এখন আমাদের এই বাসটি আস্তে আস্তে এগোবে সংসদ এভিনিউয়ের দিকে। রাস্তা কিছুটা ফাঁকা, বাস দ্রুত যাচ্ছে। আবার যেখানে জ্যাম থাকে সেখানে স্লো হয়ে যায়।
গাজীপুর ওপর দিয়া রাস্তা গাজীপুর আগে লাও।
রাখো রাখো।
বারো।
অবশেষে আমরা জাতীয় সংসদে এরিয়ার প্রবেশ করলাম সংসদ এভিনিউয়ের রাস্তা দিয়ে। এই যে আমার সাইডে যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এটাই সংসদ এভিনিউয়ের বাউন্ডারি। আর কিছুটা দেখা যাচ্ছে গাছের ফাঁকে ফাঁকে সংসদ এভিনিউয়ের বা জাতীয় সংসদের যে বিল্ডিং, সেই বিল্ডিংটি দেখা যাচ্ছে। পাশাপাশি রাস্তার পাশ দিয়ে যে গাছ এবং বসার জায়গা খুবই মনোমুগ্ধকর। এখানে মাঝে মাঝেই আমি সময় পেলে এসে বসি, সময় কাটাই বন্ধুদের সাথে। খুবই সুন্দর একটি পরিবেশ এখানে। এই গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে জাতীয় সংসদের বিল্ডিং বা ভবন। একটু ভালো করে আপনারা লক্ষ্য রাখবেন, দেখা যায়, কারণ আমাদের গাড়িটি জোরে যাচ্ছে। এখানে ক্যামেরাটি স্থির করে রাখা যাচ্ছে না, কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, জাতীয় সংসদের ভবনটা দেখা যাচ্ছে। আমরা জাতীয় সংসদ ভবন আস্তে আস্তে পার হয়ে চলে যাচ্ছি।